তুমি একমাত্র সত্য, আর সব অন্ধকারে একদিন মুছে যাবে নিমেষে। আমি জানি, আমি জানি হে অমেয় অপরাজিত দিব্য পুরুষ, তোমার শরীর থেকে উদ্ভিন্ন বিশ্বলোক, এ আকাশ, হে নীল সমুদ্র আর গহন অরণ্য, গম্ভীর পর্বতমালা, অন্তহীন বিশাল প্রান্তর, হীরকখণ্ডের মতো রাত্রি দ্যুতিময়, ময়ূরের পাখার মতো রাতের আকাশ, অজানা আলোয় ভরা চাঁদ, সমস্তের উৎস তুমি। তোমারই ইচ্ছায় চলে জাগ্রত সূর্য, গহন তমসায় মিশে যায় দিনের আলো, তরঙ্গে তরঙ্গে ভাঙে চাঁদ, চাঁদের আলোর মূর্ছনা। এক অতি লৌকিক দৃশ্যের মধ্যে দাঁড়িয়ে আমার আমিত্ব মুছে যায়, নক্ষত্রে নক্ষত্রে বাজে অনাহত গান, আমার শিহরণ হয়। করেছ সমস্ত সঙ্গীত তুমি সংহত আপনার দিব্য শরীরে, তোমার দৃষ্টিতে সমস্ত গহন বিশ্বধরা আছে। বেজে ওঠে অসীমের গান, সারাক্ষণ কান পেতে শুনি। জীবন মৃত্যুর এক বহমান অখণ্ড লীলায় আমি তোমাকে টের পাওয়ার জন্য জেগে উঠি। অপার মমতায় আমি ইষ্টভৃতি করি, নিঃশ্বাসে প্রশ্বাসে বাজে তোমারই পবিত্র নাম। তখন প্রতিকৃতি থেকে তুমি পরিব্যাপ্ত সমস্ত ভুবনময় আমি অনুভব করি। এ আকাশ অন্তরে তোমারই করুণা জানি, তোমারই চরণতলে আমি নিজেকে হারিয়ে ফেলি। আমি জানি এ জগৎ বইছে তোমার দিকে দিকে দিকে, তোমারই দয়ায় নির্ভুল স্বাক্ষর। সভ্যতা উত্থান পতন, সাম্রাজ্যের উত্থান পতন, জীবন মৃত্যুর ভিতর দিয়ে হে পুরুষোত্তম চলেছে তোমার রথ। আমি এক বালকের মতো অপাবৃদ্ধ কোমলতায় তোমাকে দর্শন করি, আমার শিহরণ হয়। এত কাছে সংহতে আছো প্রভু মানব শরীরে, আমাদের সুখে দুঃখে ব্যথায় আনন্দে আমাদের সাথে মিশে আছো, আমাদেরই একজন হয়ে। বিশ্বাস পায় না সীমা, দুঃখ বেদনা আতির ভেতর দিয়ে পরম চেতনার অন্তরের অসীমের অফুরান সৃজনের দিকে বয়ে নিয়ে চলেছ জানি না কোথায়। হে পরম, হে দিব্যতা, হে অনন্ত পাবক, তোমাকে প্রণাম করি, তোমাকে।